একেবারে আজব কাণ্ড। আপনারা প্রত্যেকেই জেনে গেছেন, Kasba Law College এ আইনের ছাত্রীকে গণধর্ষণ করেছে তৃণমূলের নেতারা। ছাত্র পরিষদের নেতারা তাদেরই দলের একজন কর্মী বা নেত্রী তাকে, সেই মহিলা আইনের ছাত্রীকে গণধর্ষণ করেছে। তৃণমূল ধর্ষণ করেছে, তৃণমূলের নেত্রীকে ধর্ষণ করেছে। 5 দিন ধরে আন্দোলন করছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, সেটাও আপনারা দেখে নিয়েছেন। আর আজকে ঘটনার 5-6 দিন পর সেই বিজেপিকে আটকাতে রাস্তায় নেমে গেল সিপিএম এবং তারা স্লোগান তুলছে ধর্ষণের বিরুদ্ধে বিজেপির আন্দোলন করা চলবে না। আরে অবিশ্বাস্য কাণ্ড! রাত দখলকারী সেই মেয়েরা আন্দোলনে নেমে পড়েছে। এতদিন কেন আন্দোলনে নামেনি? ঘটনা কবে হয়েছে? সেই তো 25শে জুন হয়েছে, আজকে তো 30শে জুন। 5 দিন ধরে রাত দখলকারী বা সিপিএম কি করছিল বলুন তো? অদ্ভুত কারণ জানেন তো, এর পেছনেও দুটো কারণ আছে। কিন্তু আজকে আমরা দেখলাম বিজেপিকে ঠেকাতে আন্দোলনে নামলো সিপিএম। তাহলে কি এবার তৃণমূলের বি টিম হয়েই কাজ করবে সিপিএম? সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 25শে জুন Kasba Law College এ একটি গণধর্ষণের ঘটনা ঘটল। TMCP তৃণমূলের ছাত্র পরিষদের 3 নেতা, যার মধ্যে একজন আবার প্রাক্তন, 3 নেতা নিরাপত্তা রক্ষীর ঘরে টিএমসিপিরই একজন মেয়েকে গণধর্ষণ করল। সেই মেয়েটি অভিযোগ করলো, 3 জন গ্রেপ্তারও হয়েছে। এই 25 তারিখের পর থেকে 30 তারিখ আজ অবধি আমরা রাজ্যের প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপিকে রাস্তায় নেমে আন্দোলন করতে দেখেছি। কখনো Kasba Law College এর সামনে, কখনো গড়িয়াহাট মোড়ে, কখনো লালবাজারের সামনে আপনারা বিজেপি নেতাদের আন্দোলন করতে এবং গ্রেপ্তার হতে দেখেছেন। এই 5 দিনে আমরা সিপিএম কে দেখতেই পাইনি। গতকাল থেকে সিপিএম নেমেছে, তাও কারা নেমেছে? মোহাম্মদ সেলিম নিজের দলবল নিয়ে নামেননি, ওই শ্রীলেখা মিত্র আজকে আবার এই রাত দখলকারী এদিকে নামিয়েছে। কেন সিপিএম এই 5 দিন ধরে একটা বড় রকমের রাজনৈতিক আন্দোলন করলো না? দুটো কারণ। কারণ এই Kasba Law College এ ধর্ষণের ঘটনায় তৃণমূল সরাসরি ইনভলভ আছে। তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা নিজের দলের একজন মেয়েকে, আইনের ছাত্রীকে ধর্ষণ করেছে। ফলে তৃণমূল যেখানে সরাসরি জড়িত আছে, সেখানে সিপিএম কি করে প্রথম থেকে একটা বড় রকমের আন্দোলনে নামে বলুন তো?
5 দিন পর মনে হয়েছে যে এবার আন্দোলনে নামতে হবে, বিজেপিকে ঠেকাতে হবে। আরো একটা কারণ আছে, এই যে তিনজন তৃণমূলের ছাত্র পরিষদের নেতা, তার মধ্যে একজন আবার মুসলিম ধর্মের মানুষ। তিনজনই যদি হিন্দু ধর্মের ছেলে হতো তাহলে সিপিএম হয়তো আন্দোলনে নামতো, মোহাম্মদ সেলিমরা আন্দোলনে নামতেন। তিনজনের মধ্যে যেহেতু একজনের নাম আবার মুসলিম ধর্মের, তাই সিপিএম এখনো গড়িমসি করছে। কিন্তু 5 দিন পর যখন দেখছে যে বিজেপি সমস্ত ক্ষীর খেয়ে চলে যাচ্ছে, পুরো আন্দোলনটা বিজেপি করছে, তারা নামিয়ে দিল শিলেখা মিত্র, এই রাত দখলের নেতা নেত্রীদের। রাত দখলের মেয়েরা নেমে গেল। তারা একেবারে Kasba Law College এর সামনে গ্যাদার হয়ে দাঁড়িয়ে রইল, বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে ঢুকতে দেবো না। কেন রে বাবা, তোরা আন্দোলন করছিস কর, বিজেপি প্রথম থেকে আন্দোলন করছে করুক, কংগ্রেস আন্দোলন করছে করুক, যারা আন্দোলন করার কথা ধর্ষণের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, তারা আন্দোলন করবে, অসুবিধার কি আছে? কিন্তু এই যে যাদেরকে নামিয়ে দিল এই রাত দখলকারীদের টিম, তৃণমূলের বি টিম, সিপিএম এর টিম, এরা বিজেপিকে বাধা দিতে শুরু করলো। বিজেপিকে এই ধর্ষণ কাণ্ডে প্রতিবাদ তারা করতে দেবে না। ঠিক যেমন আরজিকর কাণ্ডে হয়েছিল, মনে আছে, কখনো বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে গো ব্যাক, কখনো বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পলকে গো ব্যাক, কখনো বিজেপিকে গো ব্যাক। অর্থাৎ সিপিএম এর আন্দোলন থাকবো, তৃণমূলের বি টিম হয়ে কাজ করব, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইবো না, সেটা আমরা আরজিকর কাণ্ডে দেখেছিলাম। সেই একই ঘটনা ঘটাতে 5 দিন পর নেমে পড়লো তৃণমূলের বি টিম, রাত দখলকারী মেয়েরা। তারা গেট অবরোধ করে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে ঢুকতে দেব না, বিজেপিকে আন্দোলন করা যাবে না। আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা সেই সময়কার ভিডিও দেখুন এবং এই রাত দখলকারী মেয়েদের স্লোগান দেখুন, ভালো করে দেখুন। এখানে দেখলাম আমরা ওই রাত দখল মঞ্চের রিমঝিম সিং সহ অন্যান্য সদস্যরাও ছিলেন। সেই রিমঝিম সিং, যাকে আবার এই বাংলার একটা বিখ্যাত টিভি চ্যানেল একবার বাঙালি নম্বর 1ও করে দিল। কখন যে কি ঘটনা ঘটে রাজনৈতিক ভেতরে, রাজনীতির ভেতরে আপনারা বুঝতেও পারেন না। কখন তাকে নাম্বার 1 করে দেওয়া হবে, কখন তৃণমূল নিজের লোকেরা যখন ডাইরেক্ট ধর্ষণে অন্তর্ভুক্ত থাকবে তখন বি টিমকে নামাতে হবে। তৃণমূলের TMCP ছাত্র পরিষদের নেতারা এবার ডাইরেক্ট ধর্ষণ কাণ্ডে জড়িত, তারা নিজেরাই ধর্ষণ করছে নিজের দলের মেয়েকে। আমি জানি না টিএমসিপির মেয়েদের এখন কি অবস্থা। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন বন্ধুরা বান্ধবীকে ধর্ষণ করতেই পারে, সেখানে নিরাপত্তা কি করে দেওয়া যাবে। টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য বলছে এরকম TMCP ধর্ষণের ঘটনা আবার ঘটবে, এর জন্য দল কিন্তু দায়ী থাকবে না।
টিএমসিপির মেয়েকে ধর্ষণ করলো টিএমসিপির ছেলেরা, 5 দিন ধরে আন্দোলন করলো বিজেপি। এইবার TMC তাদের বি টিমকে রাস্তায় নামিয়ে দিল, রাত দখলকারী মঞ্চ। রাত দখলকারী মঞ্চ প্রথমেই নেমে স্লোগান তুলছে বিজেপির বিরুদ্ধে, ধর্ষণ করলো তৃণমূল, যিনি ধর্ষিতা হলেন তিনি তৃণমূল, রাস্তায় নেমে আন্দোলন করছে বিজেপি বলে তৃণমূলের বি টিম রাত দখলকারী মঞ্চ বিজেপির বিরুদ্ধে স্লোগান তুলে দিল। ঠিক যেমন তাদের দাদারা এই রাজ্যে ক্ষমতায় থাকা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে না, ভোট এলেই নো ভোট টু বিজেপির ডাক দেয়, যেখানে বিজেপি এই রাজ্যে ক্ষমতাই নেই। তাই মোহাম্মদ সেলিম নিজের দল বল নিয়ে ফুল পড়ছে, এখন তৃণমূলের বিরুদ্ধে আন্দোলনে নামছেন না। ওই শ্রীলেখা মিত্র, রাত দখল মঞ্চ এদিকে নামিয়ে দিচ্ছেন, সেটা আবার বিজেপির বিরোধিতা করছে। Kasba Law College এর গেট আটকে আজকে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে বাধা দিল রাত দখলকারী মঞ্চের নারীরা, নেত্রীরা। এখন তৃণমূলের বি টিম হয়ে যে তারা কাজ করছে, এটা যে বাংলার মানুষ বুঝে গেছে, সেটা এরা কবে বুঝবে? এমনিতে তো পুরো বিধানসভা ভোটে ওই দু তিনজন বড় নেতা ছাড়া, এই সেলিম, সুজন এরা ছাড়া বাকি প্রত্যেকের জমানত জব্দ হয়ে যায়। 3-4% ভোট ছিল, এবারে বাংলার মানুষ সেটাও দেবে কিনা সেটাও সন্দেহ আছে। ডাইরেক্ট লড়াই এবার তৃণমূল বনাম বিজেপি। এবং এই রাজ্যের মানুষ যদি পরিবর্তন করতে না পারে, তৃণমূলকে সরাতে না পারে, তাহলে এই রকমের ধর্ষণ কাণ্ড আগেও দেখবে, সেরকম ঘটনা ঘটবে বলে তৃণমূল টিএমসিপি রাজ্য সভাপতি জানিয়েই দিয়েছে। এই ঘটনা আটকাতে নেমে গেল সিপিএম, তারা তৃণমূলকে সাপোর্ট করতে এলো, বিজেপিকে আটকাতে এলো। বিজেপির এই আন্দোলন করা যাবে না। আজকে আমরা অন্যদিকে দেখলাম যে 12 থেকে 14টা ল কলেজের আইনের ছাত্রছাত্রী এবং প্রাক্তনীরা জড়ো হলেন, তারা Kasba থানা থেকে কলেজ অব্দি মিছিল করলেন, প্লাকার্ড নিয়ে মিছিল করলেন, তৃণমূলকেই দায়ী করলেন এর জন্য। ছাত্রছাত্রীদের ধর্ষণের ঘটনায় মূল অভিযুক্তদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। কিন্তু করলে কি হবে, তৃণমূল নিজে যখন আন্দোলন করতে পারছে না, একজন আইনের ছাত্রীর ধর্ষণ হয়েছে, টিএমসিপির নেতারা আন্দোলনে নামতে পারছে না, তৃণমূলের নেতারা আন্দোলনে নামতে পারছে না। আরজিকর কাণ্ডের পর মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করেছিলেন, ধর্ষণকারী শাস্তি চাই। আর এবার ডাইরেক্ট TMCP মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা জড়িত, তাই মমতা বন্দ্যোপাধ্যায় নামতে পারছেন না যে যারা করেছে ধর্ষণকারীদের শাস্তি চাই। TMCP নামতে পারছে না, tmc নামতে পারছে না, তাহলে কাদিকে নামাতে হবে? bjp খিরকে চলে যাচ্ছে। 5 দিন ধরে বিজেপির আন্দোলন চলছে, লালবাজারের সামনে আন্দোলন চলছে। তাই বিজেপিকে আটকাতে এবার তৃণমূল তাদের বি টিম রাত দখলকারী মঞ্চকে নামিয়ে দিল। তারা তৃণমূলের বিরুদ্ধে নয়, তারা আন্দোলন গড়ে তুলছে ধর্ষণের বিরুদ্ধে যারা আন্দোলন করছে সেই বিজেপির বিরুদ্ধে। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন। তৃণমূলের বি টিম হয়ে এই রাত দখলকারী মঞ্চের মেয়েরা এবারের এই ধর্ষণ কাণ্ডে কতটা ভূমিকা রাখতে পারবে বলে আপনারা মনে করেন? দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের রাজনৈতিক ঘটনা, মজাদার ঘটনা, কিভাবে বি টিমকে নামিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস, সেই ঘটনা চেপে রাখতে দেব না।